জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নিরাপত্তা বাহিনীর সদস্য, গণমাধ্যম কর্মীসহ মোট সাতান্ন জন প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে সঙ্গে আছেন। দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে সংস্কারের বিভিন্ন উদ্যোগ নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। সংস্কার কাজে জাতিসংঘের সমর্থন থাকার কথা বলেছেন এ বিশ্ব সংস্থার আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। বাংলাদেশের সংস্কার কার্যক্রমে জাতিসংঘের পক্ষ থেকে সহায়তার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। গণমাধ্যম সংস্কারে কমিশন করতে যাচ্ছে সরকার। আগামী সপ্তাহে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। রাজধানীর সার্কিট হাউস রোডে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত ভারতে এবার ইলিশ না পাঠানোর কথা বলে হঠাৎ সুর পাল্টেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। দুর্গাপূজা উপলক্ষে ভারতের বিশেষ অনুরোধে প্রতিবেশী দেশটিতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে সরকার। আগামী মাসে দ্বিতীয় আরেকটি নির্বাচনী ডিবেট আয়োজনের জন্য চাপ দিচ্ছেন ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। আগাম ভোট শুরু হয়ে যাওয়ার কথা বলে ডিবেটের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। কামালা বলেন, এই নির্বাচন সর্বোচ্চ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, জয় পরাজয়ের ব্যবধান সামান্যই হবে। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সামনে বিজয় পরিকল্পনা উপস্থাপন করতে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়, ইউক্রেনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে পরিকল্পনা উন্মুক্ত করা হলে তা খতিয়ে দেখা হবে। লেবাননে ইসরায়েলি হামলায় অন্তত একশো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত চারশো জন। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করে সংস্থাটি। মণিপুরের সংকটজনক নিরাপত্তা পরিস্থিতির মধ্যে নতুন করে বিভ্রান্তি সৃষ্টি করেছেন মুখ্যমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে বিশ সেপ্টেম্বর তিনি বলেছিলেন, নয়শো কুকি জঙ্গি মিয়ানমার থেকে ভারতে অনুপ্রবেশ করেছে।